হাই ফ্রেন্ডস, মজুমদার ফার্ম থেকে আপনাদের স্বাগত। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে যত ফিড বানানোর যে মেডিসিনগুলো হয় সবগুলো কিন্তু এখানে আছে। স্যাম্পল এগুলো, যেগুলোর উল্টা দিক থেকে এভাবে দেখা যায় কোনটা কেমন, ঠিক আছে। তো এখানে সব ধরনের মেডিসিন আছে, কিছু কিছু মেডিসিন এখানেও নেই, <clears throat> যেমন লাইসিন, মিথোনিন নেই, এখানে টাইমোলিন আছে, মিথোনিন, থ্রিওনিন এগুলো এখানে নেই। তো এগুলো আলাদাভাবে কিন্তু আমাদের এইখানে আছে। তো এগুলোর মধ্যে আপনারা যেগুলো যেগুলো সবই দরকার, তো সবগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আমি এক একে বলে দিই। উপরে টক্সিন বাইন্ডার, ভেগারামাইসিন, এটা আপনার অ্যান্টিবায়োটিকের জন্য কাজ করে। সিটিসি, বিএমডি, এন্ডোফ্লক্সাসিন, এগুলো অ্যান্টিবায়োটিক আর এগুলো মেডিসিনের মধ্যে ইউজ হয়। <clears throat> বাকি লাইসিন, মিথোনিন, থ্রিওনিন এগুলো তো আছে। টাইমোলিন, সয়াবিন মিল আছে এখানে, রেড সিপ মিল আছে, প্রোটিনের যেগুলো এগুলো স্রোত, ঠিক আছে, যত মিল এগুলো এগুলো হয়, মিট অ্যান্ড বোন মিল এগুলো, এবং এখানে ফিশ মিল, এগুলো দিয়ে কিন্তু ফিডটা তৈরি হয়। খুব হাই কোয়ালিটির এই মালগুলো সবগুলোই, ঠিক আছে। ফিশ মিল টিশ মিল এগুলো সব কিন্তু খুব সুন্দর এবং ডাস্ট ফর্মে একদম প্রচণ্ড, মানে একদম ময়শ্চার একদম নেই, একদম শুকনা, কোনো অসুবিধা নেই। সঙ্গে মুরগি পালনে যে মেডিসিনগুলো লাগে সেগুলো এখানে আছে, এই মেডিসিনগুলো কিন্তু দেওয়া হয় এখান থেকে। বাকি এগুলো সব raw material কিন্তু এখান থেকে দেওয়া হয়, যা যা দরকার আপনাদের কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এখানে সব ধরনের মেডিসিন আপনাদের দেওয়া হয় যাতে ফিড আপনারা তৈরি করতে পারেন বাড়ি বসে, এবং অনেক কম খরচায় আপনার তৈরি হয়ে যাবে। 30 থেকে আপনার 35-এর মধ্যে রেডি হয়ে যাবে হাই প্রোটিন, যেটা আপনাদের ব্রয়লারের জন্য ইউজ করতে পারবেন। ভুট্টার দামের উপরে কিন্তু আপনাদের ডিপেন্ড করে, ভুট্টার দামটা কম বেশি থাকলে তখনই জিনিসটা দামটা কম বেশি হয় ফিডের। বাকি এখানে ক্যাটালগ আছে, ক্যাটালগের মধ্যে দেখতে পাচ্ছেন মুরগি হাঁসের চিহ্ন আছে, আর সঙ্গে এগুলোর যে প্রোটিনের স্রোত, কত পার্সেন্ট প্রোটিন হ্যান ত্যান এগুলো কিন্তু এখানে লেখা আছে। এখানে দেখতে 42 থেকে 48% সয়াবিন মিলের প্রোটিন, ফিশ মিলের এখানে প্রোটিন দেওয়া আছে 45 থেকে 60% হেভি হাই হাই প্রোটিনের এটা। ক্যালসিয়ামের সিজনে রেড সিপ মিলের এখানে প্রোটিনের ইয়ে দেওয়া আছে 42 পর্যন্ত আছে। সয়ালেথিন বলে সয়াবিনের একটা ভিটামিন আছে, ওগুলোরও কিন্তু এখানে ফর্মুলা দেওয়া আছে। আর এখানে MBM আছে, বাকি পুরো এখানে দেওয়া আছে। যা যা দরকার নিশ্চয়ই কন্ট্যাক্ট করবেন, তো এখান থেকে সব কিছু অনলাইনে পাঠিয়ে দেওয়া হবে।